হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 15ই মে 2024 থেকেই পড়েছে নতুন জ্যৈষ্ঠ মাসের শুরু। আর এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন ভুলেও এই কয়েকটি খাবার খাবেন না, নইলে আপনার জীবনে সারা বছর অশান্তি লেগে থাকবে এবং কোনো কর্মে আপনার সফলতা পাবেন না এবং যতই কর্ম করুক না কেন আপনার জীবনে কোনো শান্তির প্রসার ঘটবে না জীবনে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর অবশ্যই জানবেন জ্যৈষ্ঠ মাসে কোন কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনার জীবনের ভূমিকা পালন করে, যেসব কাজগুলো করলে আপনার এই নতুন বছরটি শুরু হবে অনেক আনন্দময় এবং অনেক সুখ শান্তিতে আপনি বিরাজ করবেন। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু পঞ্জিকা অনুসারে বছরের তৃতীয় মাস হলো জ্যৈষ্ঠ মাস। এই মাসে তাপ চরমে, এমনটা বিশ্বাস করা হয় যে কিছু নিয়ম মেনে বিশেষ কিছু কাজ করলে একজন ব্যক্তি দেবী লক্ষ্মীর লাভ করেন এবং সেই ব্যক্তির বাড়িতে কখনো অর্থ এবং শস্যের অভাব হয় না। আর মনে রাখবেন, জ্যৈষ্ঠ মাসে ভুলেও এই তিনটি সবজি কখনোই খাবেন না। আমরা হয়তো অনেকেই জানি না, না জেনেও নানা রকম সবজি খেয়ে থাকি, কিন্তু যদি এই সবজিগুলো আপনার সারা জ্যৈষ্ঠ মাস জুড়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জীবনে নানা কারণ সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্রমতে এই সবজিগুলি আপনি যদি জ্যৈষ্ঠ মাসে খান তাহলে আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। আর শারীরিকভাবে যদি একবারে অসুস্থ হন সেই ক্ষেত্রে maa lokkhi আপনার কাছে কতটা বাধা পড়ে থাকবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। তাই অবশ্যই ভুলেও এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই কয়েকটি সবজি আপনারা কোনো মতেই মুখে নেবেন না, নইলে এই নতুন বছরটা আপনার খারাপ পরিস্থিতিতে এগোবে বলে মনে করা হয়। তো জেনে নেওয়া যাক কোন তিনটি সবজির কথা আপনাদের সাথে আলোচনা করছি। প্রথমে যে সবজিটির কথা বলতে হবে তা হলো লাউ। অনেকে হয়তো জানেন না যে গরমকালে অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসে কখনো লাউ খাওয়া উচিত নয়। লাউ খেলে কিন্তু আপনি শারীরিক দিক থেকে অনেকটাই অসুস্থ হয়ে পড়তে পারেন। আরেকটি সবজির কথা বলতে হলে তা হলো লাউ শাক, অর্থাৎ বোঝাই যাচ্ছে লাউ বা লাউ শাক কোনোটি আপনি জ্যৈষ্ঠ মাসে খেতে পারবেন না। আরেকটি সবজি যেটি আপনি গোটা জ্যৈষ্ঠ মাস জুড়ে খেতে পারবেন না তা হলো আমড়া। আমড়া খেলে আপনি শারীরিক দিক থেকে রীতিমতন অসুস্থ হয়ে পড়বেন। তা অবশ্যই খেয়াল রাখবেন, এই তিনটি সবজি সারা জ্যৈষ্ঠ মাসে আপনার খাবারের তালিকায় একবারে রাখবেন না, তাহলে কিন্তু maa lokkhi আপনার কাছ থেকে রীতিমতন দূরে চলে যাবে এবং নতুন বছর থেকে আপনার অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক সংকট আপনাকে কিছুতেই পিছু ছাড়বে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসের শাসক গ্রহ মঙ্গলকে ধরা হয়, তাই এই মাসে মঙ্গল দোষ প্রতিরোধের জন্য ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, যা অত্যন্ত ফলদায়ক হবে। এই মাসে একবার খাবার খাওয়া হলে একজন ব্যক্তি শাস্ত্রের বড় পান। মনে করা হয় এই মাসে হনুমানজির বিশেষ পুজোর গুরুত্ব রয়েছে। এর পাশাপাশি এই মাসে সূর্যদেব ও বরুণ দেবের পুজো করা হয়। মনে করা হয় জ্যৈষ্ঠ মাসে হনুমানজি প্রথমবার ভগবান শ্রীরাম সঙ্গে দেখা করতে এসেছিলেন, তাই এই মাস হনুমানজির উপবাস করলে বিশেষ ফল পাওয়া যায়। এই মাসে হনুমানজির পুজো করলে মানুষের সমস্ত দুঃখ দূর হয়। গঙ্গা দশেরা এবং নির্জলা একাদশীর মতো গুরুত্বপূর্ণ উৎসবগুলো এই মাসে পালিত হয়। আর এই মাসে পালিত হচ্ছে মোহিনী একাদশী। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশী ব্রত পালন অবশ্যই সকলেই মিলেমিশে করবেন। জ্যৈষ্ঠ মাসে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, যেগুলো জানলে আপনার জীবনে কখনো অসুবিধার পর নামতে পারবে না। আর অবশ্যই যদি আপনি এড়িয়ে চলেন তাহলে অবশ্যই আপনার জীবনটা সারা বছর অশান্তির পড়ে নেমে থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসে একজন ব্যক্তির বিছানার পরিবর্তে মাটিতে ঘুমানো উচিত। জ্যৈষ্ঠ মাসে ভগবান পুজোয় চন্দন ব্যবহার করতে হবে। আপনারা যখন পুজো করবেন তখন অবশ্যই চন্দন ব্যবহার যাতে কখনোই করতে না বলেন এই জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এবং সকলেই যারা পুজো অর্চনা করেন তারা অবশ্যই জ্যৈষ্ঠ মাসে চন্দন ব্যবহার করবেন। অবশ্যই মনে রাখবেন এই মাসে মন্দিরের কাছে সর্বদা জলে ভরা একটি কলসি অবশ্যই রাখবেন। বলা হয় এই মাসে গাছগাছালি স্পর্শ করা উচিত নয়। ভুল করেও জ্যৈষ্ঠ মাসে কমলা রঙের পোশাক পরা উচিত নয়। এই মাসে সূর্যদেবকে অগ্রনিবেদনের বিশেষ গুরুত্ব রয়েছে শাস্ত্রে, তাই অবশ্যই পারলে সূর্যদেবকে অগ্রনিবেদন করবেন। অবশ্যই জানবেন জ্যৈষ্ঠ মাসে কোন বিশেষ কাজগুলো মানুষের জীবনে সাফল্য এনে দেয়, অবশ্যই শ্রবণ করবেন। বিশ্বাস অনুসারে জ্যৈষ্ঠ মাসে তিল দান করা অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। অবশ্যই যে সকল ভক্তরা রয়েছেন তারা অবশ্যই জ্যৈষ্ঠ মাসে একটি বার হলেও কাউকে অবশ্যই তিল দান করে সাহায্য করবেন। এটি অত্যন্ত শুভ এবং ফলদায়ক বলে মনে করা হয়। কথিত আছে যে এটি করলে ব্যক্তির অকাল মৃত্যু হয় না এবং মৃত্যুর পর ব্যক্তি মোক্ষ লাভ করে বলে মনে করা হয়। যাদের কুণ্ডলিতে মঙ্গল দোষ আছে তাদের মঙ্গল দোষ থেকে মুক্ত পেতে জ্যৈষ্ঠ মাসে তামা গুঁড়োর মতো জিনিস দান করা উচিত। অবশ্যই জ্যৈষ্ঠ মাসে সূর্য দেবতার আলো খুবই উজ্জ্বল। এমন পরিস্থিতিতে এই পুরো মাস যদি আপনারা সূর্যদেবকে অগ্রনিবেদন করতে পারেন তাহলে ব্যক্তির সম্মান ও মান সম্মান বৃদ্ধি পায় এবং চাকরিতে পদোন্নতি পাওয়ার আশা করা যায়। তাহলে অবশ্যই আপনারা জ্যৈষ্ঠ মাসে সূর্য দেবতার আলো খুবই উজ্জ্বল, তাই অবশ্যই সূর্য দেবতাকে অগ্রনিবেদন করবেন। গ্রহের দোষ থেকে মুক্ত পেতে জ্যৈষ্ঠ মাসে পশু পাখিদের জন্য জলের ব্যবস্থা করতে হবে। এটি আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করবে এবং আপনি আর্থিক সুবিধা পাবেন বলে মনে করা হয়। অবশ্যই জানবেন জ্যৈষ্ঠ মাসে ভুলেও খাবেন না এই একটি খাবার, নইলে দুর্ভাগ্য ছাড়বে না আপনার পিছু। তাহলে অবশ্যই জানবেন যে জ্যৈষ্ঠ মাসে কোন খাবার একবারে খাবার খাওয়া নিষিদ্ধ। এই জ্যৈষ্ঠ মাস গরমের মরশুম হয়ে থাকে, সেই সময় অত্যাধিক গরম হয়। জ্যৈষ্ঠ মাস শুরু হয় তাপ দিয়ে এবং পুরো নয় দিনে মানুষ প্রচণ্ড তাপ অনুভব করতে থাকে। জ্যৈষ্ঠ মাস সম্পর্কে শাস্ত্রে অনেক নিয়ম দেওয়া রয়েছে যা স্বাস্থ্যের জন্য অনুকূল বলে বিবেচিত। আর এর মধ্যে হলো একটি খাবার গ্রহণের নিয়ম। শাস্ত্র ও ভারতীয় ঐতিহ্য ঋতু অনুসারে খাওয়া দাওয়ার নিয়ম বলা হয়েছে। প্রতি মাসে ও ঋতু অনুযায়ী খাদ্য গ্রহণের কথা বলেছেন জ্যোতিষরাও। ঋতু অনুসারে খাবার গ্রহণ করলে শরীর ও স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। তবে অবশ্যই জেনে নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসে কেমন খাবার খাওয়া আপনাদের উচিত এবং কোন খাবার খাওয়া একবারে মোটেই উচিত নয়। জ্যৈষ্ঠ মাসে খাওয়া দাওয়ার নিয়ম মেনে চলা খুবই জরুরি, কারণ এই বিশেষ সময়ে যে কোনো কিছু খাওয়া দাওয়া করা স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক বলে প্রমাণিত হতে পারে। তাই এই বিশেষ করে মশলাদার ও তেল ঝাল থেকে দূরে থাকা উচিত। জ্যৈষ্ঠ মাসে অত্যাধিক তেল মশলাদার খাবার ভাজাভুজি থেকে দূরে থাকবেন। জ্যৈষ্ঠ মাসে ভোজন নিয়ে মহাভারতে বলা হয়েছে যে এই মাসে একটা সময় ভোজন করুন, এতে ব্যক্তি রোগমুক্ত থাকে আর অর্থবান হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসে আপনি আপনার খাবারের পাতে মরশুমি ফল ও সবুজ শাক পাতা সবজি যোগ করতে পারেন। এর পাশাপাশি ছাতু ও বেলের শরবত খেতে পারেন। অবশ্যই মনে রাখবেন জ্যৈষ্ঠ মাসে আপনার খাদ্য তালিকায় বেগুনকে অন্তর্ভুক্ত করবেন না। এটি স্বাস্থ্যকে আরও খারাপ করে এবং বাতের ব্যথার সম্ভাবনা বাড়ায়। শাস্ত্রে বলা হয়েছে জ্যৈষ্ঠ মাসে বেগুন খেলে শিশুদের অনেক সমস্যা হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন এই বিষয়ে। মনে রাখবেন জ্যৈষ্ঠ মাসের দিনের বেলা কখনো ঘুমানো উচিত নয়। এই মাসে যদি আপনি বিষ্ণুকে প্রসন্ন করতে চান এবং নিজের মনস্কামনা পূর্ণ করতে চান তাহলে অবশ্যই এই মাসে তিল দান করবেন। তিল দান করলে বিষ্ণু অনেকটাই প্রসন্ন হবে এবং নিজের ভক্তদের মনস্কামনা পূর্ণ করবে স্বয়ং বিষ্ণু ঠাকুর। এই মাসে নাড়ু গোপালকে অভিষেক করে মাখন ও মিশ্রির ভোগ নিবেদন করা উচিত। পাশাপাশি নাড়ু গোপালকে চন্দনের প্রলেপ লাগানো উচিত। এই মাসে পশু পক্ষী জীব জন্তুদের জন্য জলের ব্যবস্থা করা উচিত। এর উপায় করলে সূর্য প্রসন্ন হন এবং কোষ্ঠীতে উপস্থিত গ্রহ সহজেই দোষ দূরীভূত হয়। সম্ভব হলে এই মাসে ছাতা, অন্ন, পানীয় ইত্যাদি অবশ্যই দান করবেন। আশেপাশের কোনো গোয়ালে সবুজ ঘাস দান করলে পূর্ণ অর্জন করতে পারবেন।
জ্যৈষ্ঠ মাসে শিবের পুজো করার বিধান রয়েছে শাস্ত্রে, তাই নিয়মিত শিবলিঙ্গে জল অর্পণ করবেন এই জ্যৈষ্ঠ মাসে। এই মাসে ভোরবেলা উঠে স্নানের পর লক্ষ্মীর ধ্যান অবশ্যই করবেন। এর ফলে লক্ষ্মী দেবী আপনার উপর অনেকটাই প্রসন্ন থাকবেন এবং আপনার গৃহে সুখ সমৃদ্ধি ভরিয়ে রাখবে দেবী লক্ষ্মী মা। তো অবশ্যই আপনারা এই সব ক্রিয়াকলাপগুলো করবেন এবং জ্যৈষ্ঠ মাসে কোন কোন খাবারগুলো খাবেন না জানলেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।